আজকে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশনের পক্ষ থেকে কি অনুষ্ঠান করা হলো?
আজকে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আমরা উদয়চাঁদ জেলা গ্রন্থাগারে বর্ধমান শহরে যত স্কুল আছে বাংলা মাধ্যম, ইংরাজি মাধ্যমে, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল 2025-এ, তাদের মধ্যে যারা কৃতি ছাত্রছাত্রী, অর্থাৎ কিনা তারা নিজের স্কুল থেকে প্রথম বা দ্বিতীয় স্থান অধিকার করেছে, তাদের সংবর্ধনা অনুষ্ঠান করলাম। তারা রাজ্যে হয়তো প্রথম হতে পারেনি, দ্বিতীয় হতে পারেনি, জেলায় হয়তো পারেনি, কিন্তু নিজের স্কুল থেকে তো পেরেছে। আজকে তাদেরকে সেই ভরসাটা আমরা দিলাম যে আজকে স্কুল থেকে তোমরা প্রথম বা দ্বিতীয় হয়েছো, আগামীতে জেলা থেকে হবে, পরে রাজ্য থেকে হবে, এক সময় তোমরা দেশের গণ্ডি পার করবে। সেই ভরসা দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান এবং এই সংবর্ধনা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা তাদের কাছে একটি ছোট্ট স্মারক, একটা শংসাপত্র, একটু ছোট টিফিনের প্যাকেট এবং তার সাথে জীবনে জীবন গঠন এবং চরিত্র গঠনের সহায়ক একটি করে পুস্তক, স্বামী বিবেকানন্দের পুস্তক আমরা তাদের হাতে তুলে দিয়েছি, যাতে সেখান থেকে তারা স্বামীজির আদর্শকে আগামী দিনে নিজেদের জীবনে প্রয়োগ করতে পারে, আগামীতে বড় মানুষ হতে পারে। অর্থাৎ কিনা শিক্ষার যে একটা সার্বিক উন্নতি, সেই দিকটাকে আমরা সর্বদা প্রমোট করতে চাইছি। এবং তার সাথে সাথে এই অনুষ্ঠান মঞ্চ থেকে আমরা ঘোষণা করলাম যে আমরা 11 জন, 12 জন বাচ্চাকে আমরা আগামীতে স্কলারশিপ দেবো। 11ই জুলাই সোসাইটির জন্মদিন, সেই মঞ্চ থেকে আমরা 12টা বাচ্চার হাতে এককালীন স্কলারশিপ তুলে দেবো, যার মধ্যে 6টা স্কলারশিপ হবে আমাদের 5000 টাকার এবং 6টা স্কলারশিপ হবে আমাদের 2000 টাকার। অর্থাৎ কিনা তাদের শিক্ষায় যে প্রাথমিক লেভেলে একটা বাচ্চা যখন স্কুলে বা কলেজে ভর্তি হচ্ছে, সেখানে তার যে ফিজটা লাগছে, সেই ফিজটা যে অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে, আমরা মেধাবী এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য এই ভাবনা চিন্তাগুলো করে থাকি। গত বছর আমরা 8 জনকে দিতে পেরেছিলাম, এবারে অনেক মানুষের ভালোবাসা এবং সহযোগিতায় সেটা আমরা 12 জনকে দিতে পারবো। এই বার্তা এবং আগামীর সমাজে এদের ভূমিকা কতটা সেটা তাদেরকে শেখানো হলো। আজকে যেহেতু মাদার্স ডে বা বিশ্ব মাতৃ দিবস, সেই মাতৃ দিবসে তাদের যাতে বিদ্যালয়, যেটা আমাদের একটা শিক্ষাঙ্গন, যাকে আমরা বলি আমাদের মা, সেই মায়ের প্রতি একটু তাদের প্রেম জাগ্রত হয়, সেই মায়ের প্রতি ভালোবাসা জাগে, তারা দেশ মাকে ভালোবাসতে শেখে, তারা মাটি মাকে ভালোবাসতে শেখে এবং সর্বোপরি যাতে তারা তার গর্ভধারিণী মায়ের প্রতি সমানভাবে ভালোবাসা তারা প্রকাশ করতে পারে, এটা এই বার্তাও তাদের কাছে পৌঁছে দেওয়া হলো। কারণ এই অশান্ত সময় আমরা বিভিন্ন সময় দেখি যে বাচ্চারা তাদের বাবা মায়েদেরকে বৃদ্ধাশ্রমে রেখে দেওয়ার একটা প্রবণতা দেখাচ্ছে। সেই প্রবণতা বন্ধ হোক, সবাই মিলে একসাথে আনন্দে থাকি। বয়স্ক মানুষরা সংসারের বোঝা নয়, তারা সংসারের অভিজ্ঞতার ভাণ্ডার, তারা সংসারের সম্পদ। এই জায়গাটাও বাচ্চাদেরকে আজকে বোঝানো হলো এবং এইভাবে আগামীতে আমরা নিশ্চয়ই একটা সুস্থ সমাজ গঠন করব। এই বার্তা দিয়ে আমি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।
কতজন ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হলো?
আজকে এখান থেকে আমরা 130 জন ছাত্রছাত্রীকে সম্বর্ধনা দিয়েছি।
আর বিশিষ্ট ব্যক্তি হিসাবে কে কে উপস্থিত ছিলেন?
বিশিষ্ট ব্যক্তি হিসাবে আমরা অনেককেই এখানে আমরা পেয়েছি, যেমন আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মাননীয়া অদিতি ঘোষ, যিনি ইন্ডিয়ান রেলে সার্ভিস করেন এবং উনি নিয়মিত সোসাইটির দিকে সাহায্যের হাত বাড়িয়ে থাকেন। এর সঙ্গে সঙ্গে আমরা পেয়েছিলাম বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষিকা ডক্টর কৃষ্ণা মুখোপাধ্যায় মহাশয়কে। আমরা পেয়েছিলাম আরেক রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলের ডক্টর সুভাষচন্দ্র দত্ত মহাশয়কে। আমরা পেয়েছিলাম যোগগুরু প্রণব কুমার রক্ষিত মহাশয়কে। আমরা পেয়েছিলাম যোগ বিশেষজ্ঞ দিশা রক্ষিত মহাশয়কে। এরকম নানান বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে আজকের অনুষ্ঠান মঞ্চ ঝলমল করে উঠেছে।